আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে নভেম্বরে গণভোটের দাবি জানালো জামায়াত। বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে সই করবে এনসিপি। বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি বিএনপি নেতা আমির খসরুর। নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ। তত্ত্বাবধায়ক নয়, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকা চেয়েছে বিএনপি, জানালেন আইন উপদেষ্টা। নির্বাচনকালীন সরকার ছোট করা নিয়ে হয়নি আলোচনা। গুম খুনে অভিযুক্ত পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো ট্রাইব্যুনাল। মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণার দিন ঠিক করা হবে কাল। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নির্ধারণী ওয়ানডে কাল। স্পিন উইকেটে অপরিবর্তিত থাকতে পারে টাইগার একাদশ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
জাতীয় নির্বাচনের আগেই গণভোট ও জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। অধ্যাদেশ নয়, বিশেষ আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছে দলটি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে এসব পরামর্শ দেয় দলটি। একই সাথে কয়েকজন উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে তারা।
বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করতে আসেন জামাতে ইসলামীর চার সদস্যের প্রতিনিধি দল। নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও এটিএম মাসুম। প্রধান উপদেষ্টার সঙ্গে দীর্ঘ এক ঘণ্টা বৈঠক করেন তারা। বৈঠক শেষে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে রাজনৈতিক দল ও সরকারের চেষ্টা পণ্ডশ্রম হবে। এজন্য প্রধান উপদেষ্টাকে নির্বাহী আদেশের মাধ্যমেই জুলাই সনদ বাস্তবায়নের দাবি জানিয়েছেন তারা।
এটা বাস্তবায়ন যদি না হয় তাহলে এই পরিশ্রম তো পণ্ডশ্রম ছাড়া কিছু নয়। তো সে কারণে উনি বলেছেন আমি যথাযথ উদ্যোগ নেব। আমরা সেখানে বলেছি একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে।
আইনি ভিত্তি ও বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে এমনটাই জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়ার পরামর্শ দিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বিতর্কিতদের সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেন, সংবিধানের আলোকে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে যেতে হবে। অন্যদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গুম খুনের অভিযোগে কারাবন্দী সাবেক সেনা কর্মকর্তাদের বিচার যথাযথ নিয়মে হতে হবে।
স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আগামী জাতীয় নির্বাচনের গুরুত্ব নিয়ে আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে ঘোষিত সময় নির্বাচনে জোর দেন মুক্তিযোদ্ধারা। অনুষ্ঠানে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সরকারের মধ্যে নিরপেক্ষতা না থাকলে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে। তাই সরকারকে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে।
সংবিধানে যে কেয়ারটেকার সরকারের ভূমিকা দেওয়া আছে, বলা আছে, সেই বৈশিষ্ট্য তাদেরকে এখন থেকে করতে হবে তাদের সমস্ত কর্মকাণ্ডে। এবং আমি মনে করি তাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন দেওয়া উচিত না। তাদেরকে ডেইলি ডে টু ডে যে কাজগুলো, দৈনন্দিন যে কাজগুলো, সেই কাজগুলো থেকে আস্তে আস্তে চলে যাওয়া উচিত। আর যারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে অথবা যারা কোনো দলের সাথে সম্পৃক্ত আছে, তাদের সরকারে থাকলে সেটা কেয়ারটেকার সরকারের ভূমিকা পালন করতে পারবে না।
নির্বাচনকালীন সরকার ছোট করা নিয়ে কোনো আলোচনা হয়নি। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে কোনো দল এমন দাবিও করেনি বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, জনপ্রশাসনে নিয়োগের ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষভাবে কাজ করছে, কোনো নিয়োগ দলীয়ভাবে হচ্ছে না। সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, নির্বাচন নিয়ে সব সংশয় দ্রুত কেটে যাবে।
নির্বাচনকালীন সরকার নিয়ে রাজনীতিতে নানা আলোচনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সব উপদেষ্টা কি দায়িত্বে থাকছেন নির্বাচনের সময়, চলছে এমন গুঞ্জন। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বিএনপি কিছু উপদেষ্টার রাজনৈতিক ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। অন্যদিকে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে শুনানি চলছে আপিল বিভাগে। এমন প্রেক্ষাপটে নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে উপদেষ্টা পরিষদ কি ছোট হচ্ছে, প্রশ্ন ছিল আইন উপদেষ্টার কাছে। দাবি করেন, সরকার নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে।
ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে। এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার মানে আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে। হ্যাঁ, না না না, এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি। এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয়। এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি, এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি। সেটা তো ওনারা এর আগেও বলেছেন, এটা আমার কোনো কমেন্ট নাই, এটা ওনারা বলেছে, এটা উপদেষ্টা পরিষদ, আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল সকাল সাড়ে আটটার দিকে আদেশ দেন। হাজির না হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও মেজর জেনারেল কবিরুল সহ অন্যদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
ট্রাইব্যুনাল কার্যক্রম শুরুর আগেই সকাল সাতটার দিকে ঊর্ধ্বতন এই সেনা কর্মকর্তাদের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে হাজির করা হয়। এর আগে ঢাকা সেনানিবাসে সাবজেলে তাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছিল। মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় গ্রেফতার করা হয় র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Mohammad Jahangir Alam, Tofail Mostafa Sarwar, Mohammad Kamrul Hasan, Mohammad Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মশিউর রহমান, সাইফুল ইসলাম সুমন, সরোয়ার বিন কাশেম, রেদওয়ানুল ইসলাম, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম ও কর্নেল আনোয়ার লতিফ খান, যিনি অবসরকালীন ছুটিতে রয়েছেন, যাদের বিরুদ্ধে গুম করে নির্যাতন এবং জুলাই আন্দোলনে হত্যার অভিযোগ আনা হয়েছে। এ বিষয়ে সংক্ষিপ্ত শুনানি করেন ট্রাইব্যুনাল।
দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ জন বন্দিকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল।
বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ ওয়ানডে কাল। এই ম্যাচে জয় তুলে সিরিজ নিশ্চিত করতে চায় দুই দলই। মিরপুরে এই ম্যাচেও থাকছে স্পিন বান্ধব উইকেট, যেখানে অপরিবর্তিত একাদশ নিয়ে টাইগারদের মাঠে নামার সম্ভাবনা বেশি। দুপুর দেড়টায় শুরু হবে এই ম্যাচ।
তৃতীয় ওয়ানডের আগে বাংলাদেশ দলের আনুষ্ঠানিক অনুশীলন নেই, কিন্তু তারপরও সকালে এক ঝাঁক ক্রিকেটার হাজির মিরপুরে। ওয়ানডে স্কোয়াডে থাকা পেসার শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, জাকের আলী, তানজিদ তামিম, শামীম পাটোয়ারিরা এসেছিলেন অনুশীলনে। এক কথায় একাদশের বাইরে থাকা অধিকাংশ ক্রিকেটারই ঝালাই করেছেন নিজেদের। তবে তাদের সাথে যুক্ত হন লিটন দাস, পারভেজ ইমন, মোহাম্মদ সাইফুদ্দিনরা। এরা কেউই ওয়ানডে স্কোয়াডের অংশ নয়। তখনই অনুশীলনকে টি টোয়েন্টি সিরিজের প্রস্তুতি বললেও খুব একটা ভুল বলা হয় না। সবশেষ দুই ওয়ানডে সিরিজ মিস করা লিটন সাইড স্ট্রেন ইঞ্জুরি মুক্ত হয়ে ফিরছেন টি টোয়েন্টি দিয়ে। তবে এদিন ক্রিকেটারদের সাথে অনুশীলনে ছিলেন না হেড কোচ সহ আরও অনেক কোচিং স্টাফ। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন আর pace bowling coach Shaun Tait এসেছিলেন মাঠে। তবে তাই বলে ওয়ানডে সিরিজের ভাবনা ছেড়ে দিয়েছে দল, সেটা ভাবার সুযোগ নেই মোটেও। কারণ হোয়াইট ওয়াশের সুযোগ মিস করলেও শেষ ম্যাচে জয় তুলে ট্রফির পাশাপাশি র্যাঙ্কিংয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট যোগ করতে চায় বাংলাদেশ। দ্বিতীয় ওয়ানডে হারের পর বাংলাদেশের রেটিং পয়েন্ট চুয়াত্তর আর ক্যারিবিয়ানদের পয়েন্ট আশি।